নমরুদ ছিলেন প্রাচীন মেসোপটেমিয়ার একজন অত্যাচারী রাজা, যার উল্লেখ ইসলামিক ঐতিহ্য এবং ইহুদি ধর্মে পাওয়া যায়। কোরআনে সরাসরি নমরুদের নাম উল্লেখ না থাকলেও এটি ইব্রাহিম আলাইহিসসালামের সময়ের এক শক্তিশালী রাজার কথা বলে, যাকে অধিকাংশ মুসলিম আলেম নমরুদ বলেই চিহ্নিত করেন। নমরুদ নিজেকে এতটাই শক্তিশালী মনে করতেন যে তিনি নিজেকে খোদা দাবি করতেন। তিনি ছিলেন বিশাল সাম্রাজ্যের অধিপতি এবং তার প্রজারা তাকে দেবতা হিসাবে পূজা করত। তার অহংকার এতটাই তীব্র ছিল যে তিনি আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করতে দ্বিধা করেননি। এই সময়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নবুয়ত দান করেন, নমরুদ এবং তার জাতিকে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দেন। তিনি তাদের মূর্তি পূজা ত্যাগ করে একমাত্র স্রষ্টার দিকে ফিরে আসার আহ্বান জানান। ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত নমরুদের অহংকারে আঘাত হানে। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্কে জড়িয়ে পড়েন। কোরআনে এই বিতর্কের একটি অংশ এভাবে বর্ণিত হয়েছে, তুমি কি তাকে দেখনি যে ইব্রাহিমের সাথে তার প্রতিপালক সম্বন্ধে বিতর্ক করেছিল, কারণ আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? যখন ইব্রাহিম বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান, সে বলল, আমিও জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তাহলে তাকে পশ্চিম দিক থেকে উদিত করো। অতপর কাফির স্তম্ভিত হয়ে গেল। আর আল্লাহ জালিম জাতিকে হেদায়েত করেন না। সূরা বাকারা আয়াত 258। এই বিতর্কে নমরুদ নিজেকে খোদা প্রমাণ করার জন্য দুইজন অপরাধীকে ডেকে একজনকে হত্যা করেন এবং অন্যজনকে ছেড়ে দেন। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি জীবন দিতে এবং নিতে পারেন। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার ক্ষমতা বোঝাতে সূর্যের উদাহরণ দিয়ে নমরুদকে নিরুত্তর করে দেন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের উপর ক্রুদ্ধ হয়ে তাকে আগুনে পুড়িয়ে মারার নির্দেশ দেন। এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হয় এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করা হয়। কিন্তু আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতায় আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যায়। আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত 69। এই ঘটনা নমরুদ এবং তার জাতির কাছে আল্লাহ তাআলার ক্ষমতার এক বিরাট নিদর্শন ছিল। ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহর সাহায্যের পর নমরুদ আরও বেশি অহংকারী হয়ে ওঠেন। কথিত আছে যে তিনি আল্লাহ তাআলাকে আক্রমণ করার জন্য একটি উঁচু টাওয়ার নির্মাণ করেন। আল্লাহ তাআলা নমরুদের এই ঔদ্ধত্যের কারণে তার উপর এক ক্ষুদ্র মাছি বা মশা পাঠান। এই মশা নমরুদের নাকের মধ্যে প্রবেশ করে এবং তার মস্তিষ্কে পৌঁছায়। অসহ্য যন্ত্রণায় নমরুদকে নিজের মাথার জুতো দিয়ে পিটিয়ে জীবন কাটাতে হয় এবং শেষ পর্যন্ত সে এভাবেই মারা যায়। নমরুদের এই ইসলামিক গল্পটি মানুষের অহংকার, আল্লাহর প্রতি অবিশ্বাস এবং তার ভয়াবহ পরিণতির একটি শিক্ষণীয় উদাহরণ। এটি প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতার কাছে কোনো কিছুই টিকে থাকতে পারে না।